Hello everyone, good morning. আরও একটা ব্লগে অনেক অনেক welcome. আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন, এই গলা নিয়েই আমাকে বলতে হচ্ছে, কবে ঠিক হবে আমি বুঝতে পারছি না। তো এদিকে তো মাসি আনাজ কাটছে, আর ওইদিকে গেছে মেসো আমাদের জন্য সিম তুলে দিতে। তো চলো যাই। আমার মা সেখান থেকে মানু মানু করে ডাকছে, আমি সিম তুলবো বলেছি। এই যে এই দাঁড়ান দাঁড়ান।
এখানে মেশো একদম পুরো ওপরে উঠে গেছে, আর ওপর দিকে খুব সুন্দর সুন্দর শিম হয়ে আছে, তো সেই জন্য ওই সাইডে চলে গেছে। এই সাইড থেকে তো সবসময়তেই পেরে নেওয়া যায়, আর ওই দিকগুলো পাড়া হয়নি, খুব চওড়া চওড়া আর খুব ভালো হয়েছে। তো কত তুলেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। আর এখানে মা দেখাচ্ছে যে কত চওড়া শিম। আমাদের ওখানে শিম পাওয়া যায়, কিন্তু এত চওড়া চওড়া না। ওখানকার দেখেছি কীরকম সবুজ, মানে হালকা সবুজ হয় আর সরু সরু হয় শিমটা। আর এখানকার মানে দেশের যে মানে কলকাতার যে শিম, সেগুলো দেখুন কি সুন্দর চওড়া চওড়া। এখানে আমিও কটা পেরে নিচ্ছি। সবসময়তেই দেখি ফোনে যে সবাই সবজি পাড়ে, তো আমাদের তো সেই সৌভাগ্য হয় না। তো আমিও এখানে বললাম যে না, আমিও আজকে নিজের হাতেই কিছু পারবো। তো এখানে দেখুন আমিও কটা এখানে শিমগুলোকে পেরে নিচ্ছি গাছ থেকে। এদিকে আমাদের শিম পাড়া দেখে তো পাশের বাড়ির লোকজনও দেখছে যে আমরা সবাই মিলে কিভাবে শিম পাড়ছি। আর মাম তো পাড়তে দিচ্ছে না, মাম তো নিজেই সবই পেড়ে নিচ্ছে। মামও খুব এক্সাইটেড হয়ে গেছে পারতে পারতে। তো মামকে আমি ঠেলে সরিয়ে দিয়ে আমি বলছি দাঁড়াও, তুমি সব খালি পেড়ে নিচ্ছ, এবারে আমি পারবো। এই যে কত হয়েছে, পুরো এক ঝুড়ি। এখনও মেশোর কাছে আরও অনেক আছে। তো পেরে পেরে শেষই হচ্ছে না কিছুতে, এখনও গাছ ভর্তি হয়ে আছে। মামকে দেখতে পাচ্ছেন? মাম খালি পেরেই যাচ্ছে আর একটা করে দেখিয়ে যাচ্ছে। এখানে আমি আর চুবড়ি ধরে থাকতে পারছি না, এত ভারী হয়ে গেছে। যাই ওইদিকে আমার মাসি আবার সবজি কাটছে দুপুরে রান্নার জন্য। তো চলুন দেখি, আমি তো ঘুম থেকে উঠেই চলে এসেছি, আমার এখনও ব্রেকফাস্টও করা হয়নি। এই যে এসে দেখি কি সুন্দর জিরিজিরি করে কি সরু সরু করে বাঁধাকপিটা কাটছে দেখুন। দুদিন বেশ ভালোই কাটলো। হ্যাঁ, সন্ধে হলে একটু ফাঁকা ফাঁকা লাগে, তবে দিনের বেলায় কিন্তু চারিপাশটা বেশ ভালো লাগছে। ওইদিকে যাই দেখি ভাই কি করছে। মা এখন গেছে ভাইকে ডাকতে, তো আমি যাই গিয়ে একটু বিরক্ত করি। ও ঘুমালে না ওকে পারেশান করতে আমার বেশ ভালোই লাগে। আর এই যে মা তার লাডলাকে প্যার সে ডাকছে, উঠে পড় উঠে পড়। ভ্যাকেশনের মজাটা মনে হচ্ছে ওই নিচ্ছে সব থেকে।
মা মায়ের ছেলেকে নিয়ে এতটাই পজেসিভনেস দেখায় যেন মনে হয় যে মায়ের ওটা কচি ছেলে একটা। আমার তো বিশাল রাগ হয় জানেন তো, এত বড় হয়ে গেছে, তো যদি ওকে নিয়ে এরকম করে তাহলে আমার কি রাগ হবে না বলুন?
এদিকে তো মহারাজের ওঠার ইচ্ছাই নেই, ক্যামেরাটা সামনে নিয়ে আসছে, মুখ ঘুরিয়ে আবার। এখানে ব্রেকফাস্টে আজকে বলেছি যে মুড়ি মাখা খাওয়া হবে, তো সব রকম এখানে সবজি, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে চানাচুর দিয়ে মাম এক একজনকার মুড়ি মাখিয়ে দিচ্ছে। কি ভাল লাগছে না দেখতে, দেখেই জিভে জল চলে আসছে। আবার তার সাথে এর মধ্যে আছে আচারের তেল। উফ, আচারের তেলটা দিলে না বেশ দারুণ লাগে সেন্টটা কিন্তু। আমরা এখানে মুড়ি খাবো, আর এদিকে ভাইয়ের জন্য মা বানাচ্ছে টোস্ট। ওই যে ও সবসময়তেই সব কিছুতে আলাদা। আর মাসিমণি এদিকে বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছে। তো চলুন আমি ততক্ষণ ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আমরা রেডি হয়ে পড়েছি বাড়ির দিকে রওনা দেবো বলে। তো বেশ মনটা খারাপ খারাপই লাগছে, দুদিন ধরে অনেকটাই মজা হলো, আনন্দ হলো। তো এখানে দেখুন সবাইকারই মুখটা কীরকম একটা হয়ে আছে। আসার সময় বেশ সেজেগুজে আমরা এসেছি, যাওয়ার সময় কিন্তু আর ইচ্ছা করছে না সেজেগুজে যেতে। আর দুদিনের জন্য আমাদের ব্যাগ হয়েছে দেখেছেন, মনে হচ্ছে এখন মাসখানেকের জন্য গেছি কোথাও। গাড়ি করে যেহেতু যাবো তো সবাই সেরকমভাবে আর ড্রেস চেঞ্জ করিনি, শুধু মাই একটু চেঞ্জ করে নিয়েছে, বাকি আমি তো একদম ঘরে নাইট ড্রেস পরেই চলে যাচ্ছি। আর মামও ওইদিকে ঘরে শাড়ি পরেই চলে যাচ্ছে, কারণ সোজা গিয়ে তো ঘরের ভেতরে ঢুকবো, তাই আলাদা করে আর সাজগোজের দরকার নেই। আর এখানে মাসির মনটা খারাপ হয়ে গেল। এত বড় বাড়িতে তিনজনই থাকে, মাসি, মাসির ছেলে আর মেসো। তো আমরা কদিন এসেছিলাম, বেশ ভালোই লাগছিল, হইচইয়ের মধ্যে দিয়ে কাটছিল। আর এই যে মেসো শুয়ে পড়েছিল, আমাদের জন্য আবার উঠতে হলো। প্রথমটা আসতে আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল, কিন্তু এই চলে যাওয়ার সময় আমারও বেশ মনটা ভালোই খারাপ লাগছে। আর এই যে ব্যাগগুলো সব ঠিকঠাক করে দেখে নিচ্ছি, যেহেতু অনেকটাই দূর, যদি কিছু ফেলে যাই তো প্রবলেম হয়ে যাবে, সেই জন্য সবগুলো ঠিকঠাক করে চেক করে নিচ্ছি। আর ওই যে মাম সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছে, এখানে ভাইও বেরিয়ে যাচ্ছে। আর মাসির মুখটা দেখুন কীরকম হয়ে গেছে। চারিপাশটা আরেকবার ভালো করে দেখে নিই। আবার কবে আসা হবে তার তো কোনো ঠিক নেই, তো ভালোভাবে সবটা দেখে নিলাম। স্পেশালি মাসির হাতে বানানো এই ছোট্ট উনুনটা আমার তো এটা বেশ ভালো লেগেছে। আমরা এখানে বেরিয়ে পড়েছি, আর মাসির ওই একটাই কথা, পরের বারে এলে কিন্তু আসবি তোরা, আমার ভালো লাগে না, আমি খুব একা থাকি এখানে, সবাই মিলে এলে বেশ আমার ভালোই লাগে। যেখানেই যাচ্ছি খালি যেন মনে হচ্ছে যে কত ইয়াদে নিয়ে বাড়ি ফিরছি। তো এইগুলো চলে যাওয়ার পরে ওখানে খুব মনে পড়বে, খুব তখন আমাদেরও মনটা খারাপ লাগবে। তো চলুন তাড়াতাড়ি করে যাই, ওইদিকে মামের জন্য পান নিতে হবে। মামের তো ওই যে বললাম না, দুটো মাসির পান ছাড়া চলে না, তো পান কিনে নিই। এখানে পান নিতে চলে এসেছি, আমিও একটা নিচ্ছি মিষ্টি পান। বেশ গাড়িতে যেতে যেতে খেতে ভালোই লাগবে, তাহলে গাটা একটু গুলায়, এই পানটা খেলে আমারও মুখটা বেশ ফ্রেশ থাকবে। তো এই আঙ্কেলটা জিজ্ঞেস করছিল যে আমি মেশোর মানে কে হই, কোথা থেকে এসছি, সব জিজ্ঞেস করছিল। আর ওই যে ওইদিকে গাড়ি চলে এসছে, সবাই উঠে পড়েছে। এখানে আমি আর ভাই দাঁড়িয়ে আছি, পান নিচ্ছি।
আমি সাথে কিছু কেক আর বিস্কিটও একটু নিয়ে নিলাম, যদি খিদে পায় গাড়িতে যেতে যেতে তো খেয়ে নেবো, অনেকটা পথ তো। আর এই যে এদিকে দেখুন পানটা দিয়ে দিয়েছে, আমি আমার পানটা ধরে আছি যে এত বড় পানটা আমি খাবো কি করে, মাকে একটু দেবো, দিয়ে আর আমি খাবো। এত গাড়ি যাচ্ছে এখানে, রাস্তা পেরোতেই ভয় লাগছে।
তো চলুন গাড়িতে উঠে পড়ি। এখন আর সামনে বসার সুযোগটা পেলাম না, ভাই আগে এসেই বসে পড়েছে, তাই আমি পিছনেই বসতে হবে আমাকে। এই যে দেখুন ও উঠে গেছে, আর মামকে পানটা দিই, দিয়ে আর আমিও বসে পড়বো।
চলুন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন।